সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। পবিত্র ঈদে মিলাদুন্নবীর আর মাত্র দুই দিন বাকি আছে। মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী লাথি মারো, নাউজুবিল্লাহি মিন জালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বর্তমান রবিউল আউয়াল মাস চলছে। এই মাসের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বারোই রবিউল আউয়াল। যেই বারোই রবিউল আউয়ালে কথিত আছে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। দর্শক, মনে রাখবেন যে কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করলে দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু বিহা। তোমরা কোরআন এবং রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে তোমরা আনন্দিত হও, খুশি প্রকাশ করো। এই আয়াতকে সামনে রেখে যারা ভণ্ড রয়েছে, তারপর কথিত সুন্নি দাবিদার রয়েছে, মাজার পূজারী রয়েছে, তারা এই ধরনের কথা বলে থাকেন যে আল্লাহ বলেছেন আনন্দ করতে, উৎফুল্ল হতে, খুশি হতে, সুতরাং ঈদ অর্থ আনন্দ, অতএব আমরা এই আয়াতকে সামনে রেখে আমরা ঈদ উদযাপন করে থাকি। আসলে ঈদে মিলাদুন্নবী পালন করা শরিয়া সম্মত কিনা, ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে কোরআন এবং সুন্নাহ কী বলে, যদি একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, সুইলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমিল ইসনাইন, বিশ্বনবীকে সোমবার দিনের রোজার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিহি উলিত্তু ওয়া ফিহি উনজিলা আলাই। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন যে সোমবার দিন আমি রোজা রাখার দুইটা কারণ, এক হলো সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, দ্বিতীয় হলো সোমবার দিনে আমার উপরে কোরআন নাজিল করা হয়েছে। দেখুন, যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করতেন, তার ঈদে মিলাদুন্নবী পালন করার প্রয়োজন মনে করতেন, তাহলে তিনি পালন করতেন এবং পালন করেছেন বটে। তবে সেই পালনটা ছিল প্রতি সোমবার আল্লাহ রাসূল রোজা রাখতেন, রোজা রাখার মাধ্যমে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। কিন্তু আমাদের সমাজের এক শ্রেণী মানুষ শিরনি বিতরণের মাধ্যমে, খিচুড়ি রান্নার মাধ্যমে এবং বারোই রবিউল আউয়াল মসজিদকে আলোকসজ্জা করার মাধ্যমে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে থাকে। যদি মাস হিসাবে আপনি রবিউল আউয়াল মাসকে ধরেন, তারিখ হিসাবে বারোই রবিউল আউয়াল ধরেন, তাহলে সেই তারিখে এবং সেই মাসে জন্মগ্রহণ করার কারণে যদি ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, তাহলে প্রতি সপ্তাহে যখন সোমবার আসে, এই দিবসে যেহেতু আল্লাহর হাবিব জন্মগ্রহণ করেছেন, ভূমিষ্ঠ হয়েছেন, তাহলে প্রতি সোমবারই তো ঈদে মিলাদুন্নবী পালন করা উচিত। এই যুক্তির আলোকে আমরা বুঝতে পারি যে আসলে ঈদে মিলাদুন্নবী পালন করা এটা কোরআন সুন্নাহ এর এক বিন্দু ভিত্তি নেই এবং এর ব্যাপারে কোনো একটি হাদিসও বর্ণিত নয়। তবে আসেন, যদি ঈদে মিলাদুন্নবী কেউ পালন করতে চায় তাহলে সে কিভাবে পালন করবে? সে কি কেক কাটার মাধ্যমে পালন করবে, নাকি খিচুড়ি রান্নার মাধ্যমে, নাকি মসজিদকে আলোকসজ্জা করার মাধ্যমে? আমি মুসলিম শরীফের একটি হাদিস উল্লেখ করেছি যে আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করা হলে যে আপনি সোমবার কেন রোজা রাখেন, তখন আল্লাহ রসুল বলেছেন যে আমি এই দিনে যেহেতু ভূমিষ্ঠ হয়েছি, আল্লাহর শুকরিয়া জ্ঞাপনার্থে আমি প্রতি সোমবারে রোজা রাখি। যদি কেউ ঈদে মিলাদুন্নবী পালন করতে চায়, অবশ্যই তাকে প্রতি সোমবার ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে এবং পালনের পদ্ধতি সেটা মুসলিম শরীফের হাদিস থেকে স্পষ্ট যে অবশ্যই সেটা রোজার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আপনাকে ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে। এবার আসি শাব্দিক বিশ্লেষণে। ঈদে মিলাদুন্নবী বলতে কি বোঝায়? ঈদ অর্থ ঈদ, যার বহুবচন আয়াদ, যার অর্থ হলো খুশি, আনন্দ, উদযাপন করা। আর মিলাদুন্নবী বা সিরাতুন্নবী যে শব্দ দুইটা রয়েছে, মিলাদুন্নবী বলতে বোঝায় মিলাদ মানে জন্ম, আর নবী বলতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে মিলাদুন্নবীর অর্থ হলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। ঈদে মিলাদুন্নবীর অর্থ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে খুশি হওয়া, আনন্দিত হওয়া। সিরাতুন্নবী, সিরাত মানে জীবন চরিত্র বা ব্যবস্থাপনা। সিরাত আর নবী মানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার অর্থ দাঁড়ায় সিরাতুন্নবী মানে আল্লাহ রাসূল সাল্লামের জীবন চরিত্র, অর্থাৎ তার জীবনে কি কি ঘটনা ঘটেছে, তার জীবনটা কেমন ছিল, সে কোন ধরনের আমল করতেন, কিভাবে চলতেন, এই সব কিছু। আমাদের সমাজের এক ধরনের ভণ্ড প্রতারক মাজার পূজারীরা রয়েছে, যারা তাদের পোস্টার ব্যানার ফেস্টুনে লিখে দেয় এইভাবে, মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী লাথি মারো, নাউজুবিল্লাহি মিন জালিক। মিলাদুন্নবী বলতে আল্লাহ রাসূলের জন্ম। তো আল্লাহ রাসূলের জন্ম যদি পালন করা হয় তাহলে আল্লাহ রাসূলের যে সিরত রয়েছে, তার চরিত্র রয়েছে, তার যে আমল আখলাক, তার যে রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা, তার মানুষের সাথে ব্যবহার, মুআমালাত, মুআশারাত, এইসব বিষয়গুলো পালন করা লাগবে না। তারা সিরাতুন নবীকে লাথি মারার কথা বলে। অথচ হাদিসের প্রতি লক্ষ্য করলে দেখা যায়, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কয়েকজন সাহাবী গিয়ে জিজ্ঞেস করলেন, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সিরত কেমন ছিল, আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আফাতা কোরআউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? তারা বললেন, হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে আয়েশা সিদ্দিকা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, বিশ্বনবীর সিরত হলো সেটাই যেটা হলো আল কোরআন, অর্থাৎ কোরআন যেটা সেটাই আল্লাহ রাসূলের চরিত্র, চরিত্র যেটা সেটাই কোরআন। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লামের চরিত্র, গোটা চরিত্রটাই ছিল, গোটা সিরতটাই ছিল কোরআন সমৃদ্ধ। কোরআনের বিভিন্ন আয়াত, আহকামাত, কোরআনের বিভিন্ন কিসসা, ঘটনার মাধ্যমে আল্লাহ রাসূলের সিরতকে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই হিসেবে আমরা জানতে পারি যে আল্লাহ রাসূলের সিরত হলো মহাগ্রন্থ আল কোরআন। যারা ভণ্ড প্রতারকরা লিখে থাকেন এইভাবে যে মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী লাথি মারো, তাদের কাছে জানতে চাই, এই সিরাতুন্নবী দ্বারা উদ্দেশ্য যদি আল্লাহ রাসূলের চরিত্র হয়, তাহলে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছেন যে সিরাতুন্নবী হলো কোরআন, তার মানে কোরআনকে লাথি মারো, নাউজুবিল্লাহি মিন জালিক। যারা এই ধরনের মত পোষণ করবে অথবা কোনো কোথাও লিখবে, তাদের ঈমান থাকবে না, তারা বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। দর্শক, আমাদের দেশে মিলাদুন্নবী পালন করার যে প্রথাটি চালু রয়েছে এটা স্পষ্ট বেদাত। কারণ কোরআন, হাদিস, সুন্নাহ, ফেকা, তাফসির, আকায়েদ, ইতিহাস, তারিখ, গ্রন্থ, পৃথিবীর কোনো বইয়ের ভিতরে এক এক বিন্দু প্রমাণ পাওয়া যায় না। কারণ আপনার আমার ভিতরে যতটুকু ভালোবাসা আল্লাহ রাসূলের জন্য ছিল, এর থেকে অধিক ভালোবাসা সাহাবায়ে কেরামের ভিতরে ছিল।
যার কারণে তো সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সামনে পিছনে ডানে বামে সর্বাবস্থায় আল্লাহ রাসূলকে সেফটি দিয়েছেন, আল্লাহ রাসূলকে তারা সহযোগিতা করেছেন। যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলের সামনে চলে গেছে যে আমার নবীর গায়ে যেন একটা আঁচড় লাগতে না পারে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে মক্কায় কাফেররা যখন নির্যাতন করছিল, তাকে শুলিতে চড়ানো হচ্ছিল, তখন বলছে, খুবাইব তুমি যদি একবার বলো যে আমার জায়গায় আমি না হয়ে যদি মুহাম্মদ হতো তাহলে ভালো হয়, শুধু এতটুকু বলো, মুহাম্মদ তো মদিনায়, তাকে তো আমরা আনতে পারবো না, কিন্তু তুমি এতটুকু বলো তাহলেই চলবে। কিন্তু কাফেরদের এই উল্লাসকে বাস্তবায়ন যাতে না করতে পারে সেজন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি খুবাইব জীবিত থাকবো আর আমার নবীর গায়ে একটা কাঁটা পর্যন্ত ঢুকবে, একটা কাঁটা বিঁধবে তার পায়ে, সেটাও আমি কোনোদিন মেনে নিব না। তখন কাফেররা কিন্তু সেই আনন্দ আর ফুর্তি করতে পারে নাই, খুবাইবকে এইভাবেই শুলিতে চড়িয়ে হত্যা করেছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে। এইভাবে অসংখ্য সাহাবীদের ঘটনা যদি আমরা দেখি, তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন রাসূলের জন্য। কিন্তু সেই সাহাবায়ে কেরামও কি কোনোদিন মিলাদুন্নবী পালন করেছেন? সেই সাহাবায়ে কেরামও কি কোনোদিন মিলাদুন্নবীর নামে বারোই রবিউল আউয়াল আসলে অথবা রবিউল আউয়াল মাস আসলে পুরো মাসব্যাপী অথবা শুধু বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে তারা এইভাবে কখনো উদযাপন করেছেন? একটা প্রমাণ কেউ দেখাতে পারবে না। যদি কেউ দেখাতে পারে তাহলে আমি বলবো কওমি ওলামায়ে কেরাম যারা আছেন তারা সবাই নির্দ্বিধায় মেনে নিবে, কারণ আমরা তো সঠিকভাবেই কোরআন, হাদিস, সুন্নাহ, ফিকহ, তাফসির, আকাইদ এগুলোই মানতে চাই। যদি কেউ একটা প্রমাণ দেখাইতে পারে আমরা সবাই ইনশাআল্লাহ একেবারে রাষ্ট্রীয়ভাবে আমরা এটাকে উদযাপনের চেষ্টা করব। এক্ষেত্রে আরেকটি বিষয় বলে রাখি, দেখুন মিলাদুন্নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে কখন, এই ব্যাপারে কিন্তু ব্যাপক মতানৈক্য রয়েছে। আপনি যদি মিলাদুন্নবী পালন করতেই চান তাহলে আপনি পালন করতে পারেন যে বারোই রবিউল আউয়াল আসছে, এই দিনে আল্লাহর হাবিব জন্মগ্রহণ করেছেন, তো আমি ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই। পালন করার একটা মাধ্যম হতে পারে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারেন। আল্লাহ রাসূলের উপরে দুরূদ শরীফ পড়ার মাধ্যমে আপনার মিলাদুন্নবী পালন করতে পারেন। মিলাদুন্নবী পালনের আরেকটি মাধ্যম হলো যে আপনি আল্লাহ রাসূলের সিরত গ্রন্থ পড়তে পারেন, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছে, এই দিনে আমি সারাদিন আল্লাহ রাসূলের জীবনী নিয়ে পড়াশোনা করবো, আল্লাহ রাসূলের জীবনীগুলো আমি অধ্যয়ন করব। সেটার জন্য যারা আরবি পড়তে পারেন তারা সিয়ারু আলামিন নুবালা পড়তে পারেন, আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে আসছে, আর রাহিকুল মাখতুম আছে, তারপর বাংলার ভিতরে এগুলো অনুবাদ ব্যাপক অনুবাদ পাওয়া যায়, আল বিদায়া ওয়ান নিহায়াও বাংলা পাওয়া যায়, আর রহিকুল মাখতুমও আছে, আর রহিকুল মাখতুম অধ্যয়ন করতে পারেন, এটার বাংলা আছে, উর্দু আছে, ইংরেজি আছে। তারপর সিরতে মোস্তফা আছে, সিরতু হালাবিয়া আছে বোরহানুদ্দিন হালাবির, তারপর ইবনে হিশামের সিরত ইবনে হিশাম আছে। এইভাবে সিরতে মোস্তফা আল্লামা খলিল আহমদ সাহারানপুরীর আছে। আমরা চাইলে কিন্তু এগুলো অধ্যয়ন করতে পারি। এটা অধ্যয়ন করাও আল্লাহ রাসূলের জন্মে আমরা খুশি হওয়া, আনন্দিত হওয়ার, উদযাপন করার একটা মাধ্যম হতে পারে। আর আরেকটি মাধ্যম হলো যদি কেউ উদযাপন করতেই চায় তাহলে সে রোজা রাখবে, কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, তিনি রোজা রাখার মাধ্যমে বার্থডে পালন করতেন বা জন্মদিন পালন করতেন। অতএব যারা এইভাবে মিলাদুন্নবী পালন করতে চায় তাদেরকে বলবো আপনি এই তিনটা কাজ করতে পারেন: বেশি বেশি দুরূদ শরীফ পড়া, আল্লাহ রাসূলের সিরত গ্রন্থ পাঠ করা এবং আপনি রোজা রাখতে পারেন।
দর্শক, আল্লাহ রাসূলের জন্মের তারিখের ব্যাপারে মতনৈক্য রয়েছে, কিন্তু মৃত্যু তারিখের ব্যাপারে এক বিন্দু মতনৈক্য নেই। সমস্ত ঐতিহাসিকগণের ব্যাপারে একমত যে আল্লাহ রাসূলের মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল, কিন্তু জন্মের ব্যাপারে অনেকে বলেছেন আট, অনেকে নয়, অনেকে এগারো, অনেকে বারো, এইভাবে কিন্তু জন্মের ব্যাপারে মতনৈক্য রয়েছে। প্রায় পাঁচটি মতের কথা পাওয়া যায় যে আল্লাহ রাসূলের জন্ম হয়েছে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। দেখুন, জন্মের ব্যাপারে যেহেতু মতনৈক্য রয়েছে, কিন্তু মৃত্যুর ব্যাপারে সুনিশ্চিত, আমরা কনফার্ম যে আল্লাহ রাসূলের মৃত্যু হয়েছে বারোই রবিউল আউয়াল। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, যদি একজনার মানুষের, যেমন আমার বাবা, তিনি ইন্তেকাল করেছেন দশই সেপ্টেম্বর, তো তার ইন্তেকালের দিবস, তার মৃত্যু দিবস দশই সেপ্টেম্বর, আবার দেখা গেছে তার জন্মদিবসও দশই সেপ্টেম্বর। এখন কোনো বিবেক সম্পূর্ণ মানুষ কি পৃথিবীতে এমন আছে যে তার বাবার মৃত্যু দিবস একই দিনে হওয়ায়, জন্ম এবং মৃত্যু দিবস একই দিনে হওয়ায় সে মৃত্যু দিবসকে পালন না করে সে জন্মদিবস হিসেবে ওই দিনটাকে উদযাপন করবে, তার নামে কেক কাটবে, তার জন্য অনুষ্ঠানের আয়োজন করবে, খাবার দাবারের ব্যবস্থা করবে? এরকম বোকা পৃথিবীতে কেউ আছে বলে আমি মনে করি না। অতএব আমরা মেনে নেই যদি যে আল্লাহ রাসূলের জন্ম বারোই রবিউল আউয়াল হয়েছে, তাহলে বলবো যে জন্ম বারোই রবিউল আউয়াল, মৃত্যু বারোই রবিউল আউয়াল। তাহলে আমরা মৃত্যু দিবস পালন করতে পারি, আল্লাহ রাসূলের জন্য দোয়া করতে পারি, সেখানে আল্লাহ রাসূলের জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করতে পারি, আল্লাহ রাসূলের জন্য দোয়া করতে পারি। কিন্তু সেজন্য তো আমরা আল্লাহ রাসূলের বার্থডে পালন করতে পারি না, জন্মদিবস পালন করতে পারি না। আর যদি মেনে না নেই যে বারোই রবিউল আউয়াল তার জন্ম হয়নি, তাহলে তো কথাই থাকে না যে তার জন্ম হয়েছে আটই রবিউল আউয়াল, কিন্তু উদযাপন করছি আমরা বারোই রবিউল আউয়াল। অতএব আপনারা যদি চান নিজেরা অধ্যয়ন করে দেখতে পারেন, the life history of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বইতে রয়েছে। তারপর the hundred, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আরও পৃথিবীর একশো মনীষীদের ব্যাপারে যে একটা কিতাব লেখা হয়েছে, বই লেখা হয়েছে, সেই বইটা অধ্যয়ন করে দেখতে পারেন। আল্লাহ রসুলের জীবনের উপরে অসংখ্য কিতাব পৃথিবীতে লেখা হয়েছে। আপনারা বইগুলো মোতালা করেন, অধ্যয়ন করেন, দেখতে পাবেন যে আসলে আল্লাহ রাসূলের জন্মের সঠিক তারিখ কখন, মৃত্যু তারিখ কখন। এই জন্য দর্শক, যারা বারোই রবিউল আউয়াল আসলেই মসজিদকে আলোকসজ্জা করেন, বিভিন্ন প্রকার খিচি খিচুড়ি, সিন্নি, ফেন্নি এগুলো রান্না করে মানুষের মাঝে বিতরণ করেন, মনে রাখবেন যে আল্লাহ রাসূলের জন্ম দিবস যেহেতু বারোই রবিউল আউয়াল, মৃত্যু দিবসটাও বারোই রবিউল আউয়াল। আপনাকে মৃত্যু দিবস পালন করা উচিত। আর জন্মদিবস পালন করলেও রাসূল যেভাবে করেছেন, অর্থাৎ সিয়াম সাধনার মাধ্যমে, আপনার আমারও সেইভাবেই পালন করা উচিত। তাছাড়া যদি আমরা কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমল না করে আমরা যদি আমাদের মন গড়া আল্লাহ রাসূলের জীবন জীবনী নিয়ে আলোচনা করি, অথবা আল্লাহ রাসূলের জীবনীকে কেন্দ্র করে, আল্লাহ রাসূলের জন্মকে কেন্দ্র করে আমরা যদি অনুষ্ঠান করি, তাহলে মনে রাখবেন সেটা আমাদের জন্য কোনোদিনই কল্যাণ বয়ে আনতে পারে না, সেটা কোনোদিনই আমাদের জন্য সুন্নাহ আমল হতে পারে না, সেটা অবশ্যই স্পষ্ট বেদাত হবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা ও সকল প্রকার কুসংস্কার বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।